الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. وبعد. শুকর আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহে আমরা পবিত্র ঈদুল আযহা উদযাপন করার পর আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে যাদের সামর্থ্য আছে কোরবানি করার পর আজকে এই জুমার দিনে তার হুকুম পালন করার জন্য, সালাতুল জুমা আদায় করার জন্য, খুতবা শোনার জন্য, মসজিদে উপস্থিত হওয়ার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য দুরূদ এবং সালাম প্রেরণ করি সাইয়্যিদুনা ওয়া রাসূলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা কোরবানির ঈদ পালন করেছি, ঈদুল আজহা উদযাপন করেছি। এই কোরবানি আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেল, কোরবানি থেকে আমাদের কি শিক্ষণীয় আছে, সে সমস্ত কিছু বিষয়ে আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কোরবানি কুরবান শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা।
অর্থাৎ এমন বস্তু, এমন আমল করা, আল্লাহর জন্য পেশ করা, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করা সম্ভব হয়। শুধুমাত্র মানুষ লোক দেখানোর জন্য পশু জবাই করলেই সেই পশু জবাইয়ের মাধ্যমে, কোরবানির মাধ্যমে আল্লাহ নৈকট্য হাসিল করা যায় না। এজন্য কিছু শর্ত আছে, এজন্য কিছু বিষয় আমাদেরকে মেনে চলতে হবে। সেই বিষয়গুলি মেনে চললে শুধু ঈদুল আজহা উপলক্ষে আমরা যে কোরবানি করি এর মাধ্যমেই নয়, আমরা অন্যান্য আমলের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারব। তন্মধ্যে অন্যতম বিষয় হচ্ছে আমল বিশুদ্ধ হওয়ার জন্য কোরবানি হোক, অন্য কোনোভাবে সৎ আমল হোক, প্রত্যেকটা আমল যতক্ষণ পর্যন্ত আমরা নিয়তের পরিশুদ্ধতা অর্জন করতে না পারব, সেই আমল দ্বারা আল্লাহ তাআলার দরবারে কখনো নৈকট্য হাসিল করা যায় না, আল্লাহ তাআলার রাজি খুশি অর্জন করা যায় না। এই জন্য এক নম্বর আমাদেরকে যে বিষয়টা খেয়াল করতে হবে, আমরা যে আমল করছি, আমরা যে কোরবানি করছি, আমরা যে যতটুকুন রাসূলের অনুসরণ করার জন্য চেষ্টা করছি, প্রত্যেকটা আনুগত্য যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের নিয়তেই আমরা করব। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের 164 নম্বর 62 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদিত, উৎসর্গকৃত, অন্য কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য নয়। আমি যে আমল করছি সে আমলের ভিতরে অন্য কোনো সন্তুষ্টি যদি উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলার সাথে শিরিক করা হয়ে যায়। শিরিক যুক্ত যে আমল, সেটা আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হয় না।
কোরবানির যে ইতিহাস আমরা জানি, জাহিলি যুগেও বর্তমানেও মুশরিক সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, তারা বলি দেয় তাদের দেবতার নামে। জাহিলি সম্প্রদায়ের ভিতরেও এইগুলি প্রচলন ছিল। তারা বিভিন্ন দেব দেবী 360টি মূর্তির কথা আপনারা শোনেন, কাবা ঘরের ভিতরে ছিল, তাদের নামে তারা উৎসর্গ করত, বলি দিত। এগুলি হচ্ছে শিরিক, এগুলিকে আল্লাহর সাথে শরিক করা। আল্লাহকে স্রষ্টা তারা মানত, কিন্তু তাদের কর্মপন্থার ভিতরে, তাদের আমলের ভিতরে আল্লাহর সাথে শরিক করা হতো। এই জন্য তারা মুশরিক হয়েছে। মুশরিক মানে শরিককারী, যারা আল্লাহর সাথে ইবাদতে হোক, আমলে হোক, চিন্তায় হোক, ফিকির হোক, আল্লাহর সাথে যারা শরিক করবে, সেই শিরিকযুক্ত আমল দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায় না, সন্তুষ্ট হাসিল করা যায় না। এই জন্য আমি যাই কিছু করি না কেন, প্রত্যেকটা হবে একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। কেউ যদি এই যে যেমন আমরা নামাজ পড়তে এসেছি, সেই নামাজের ভিতরে যদি কোনো লোক দেখানো থাকে, মানুষ কি বলবে নামাজ না পড়লে কেমন হয়, এখন বয়স হয়েছে এই জন্য মসজিদে একটু যাওয়া দরকার, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্য না, সমাজের মানুষ কি বলবে, বা আমি যদি নামাজ না পড়ি তাহলে হয়তো আমার বিয়ে শাদীতে মানুষের দাওয়াত দিবে না, বা কোরবানির ভাগ আমার কপালে জুটবে না, যে বেনামাজি মানুষ কোরবানির গোশত দিব না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ফিকির যদি থাকে ব্রেনের ভিতরে, তাহলে এই লোক দেখানো নামাজ এটা আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হয় না। আল্লাহ এই যে সূরা মাউনে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ধ্বংস, তাদের নামাজ কোনো গ্রহণযোগ্য হবে না আল্লাহ তাআলার। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা উদাসীনভাবে নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো নামাজ আদায় করে, ওই সমস্ত নামাজ আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। তাই ওই সমস্ত নামাজের জন্য ধ্বংস আল্লাহ বলে দিয়েছেন। সুতরাং নিয়তের বিশুদ্ধতা, আমি যে আমলগুলি করছি সেই আমলগুলির বিশুদ্ধতা আমাদেরকে অর্জন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর যে প্রথম হাদিসটাই তো নিয়ে আসা হয়েছে নিয়তের বিষয়ে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ তার বিশুদ্ধতা, প্রত্যেকটা কাজের গ্রহণযোগ্যতা, প্রত্যেকটা কাজের সওয়াব নির্ভর করে ওই ব্যক্তির নিয়ত অনুযায়ী। আমি কোন নিয়তে, আমার ফিকিরের ভিতর কি আছে, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ অন্তরের খবরটা রাখেন। ব্রেনে আমার কি চিন্তা করছে, ফিকির করছে, সব কিছু তো আল্লাহ জানে। আমি যতই মানুষের কাছে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করি না কেন, লোক দেখাই না কেন, মনে হয় বুজুর্গ বুজুর্গ ভাব, এর মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন হবে না। আমার নিয়তের ভিতরে থাকতে আল্লাহ তাআলা রাজি খুশি যেখানে আছে সেটা আমাদের ভিতরে থাকতে হবে।
নাম্বার 2, কোরবানি থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি তাকওয়া, আল্লাহর ভয়। আমরা জানি যে আমরা যে কোরবানিগুলি করলাম সেগুলি তো রক্ত, মাংস, গোশত কোনো কিছুই যে আল্লাহর আসমানে আল্লাহ তাআলা আগুন দিয়ে পুড়াইয়া দেন না। যেমন পূর্ববর্তী নবীদের একটা সিস্টেম ছিল ওই আদম আলাইহিস সালামের দুই সন্তানের, যে আগুন এসে যাদের কোরবানি গ্রাস করে ফেলতো এটাই গ্রহণযোগ্য হইতো। এরকম সৃষ্টি করেন না। আমাদের জন্য কত সুবিধা রেখেছেন আল্লাহ তাআলা। আমাদের নবীর সুন্নতগুলি, আমাদের নবীর আদর্শরা কত সুন্দর, আমরা নিজেরাই কোরবানি করি, আবার নিজেরাই খাই। তাহলে এখানে যদি আল্লাহর ভয়ে যদি আমরা এখানে না করি, আল্লাহর ভয় যদি আমাদের না থাকে, তাকওয়া যদি না থাকে, আল্লাহ ভীতি যদি না থাকে, তাহলে সেই কোরবানি দ্বারা কোনো সন্তুষ্ট অর্জন করা যাবে না আল্লাহর। অন্য আমল করে আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করা, প্রত্যেকটা আমলের মধ্যে থাকবে আল্লাহর ভয়, অন্য কোনো ভয় থাকবে না। এই জন্য আল্লাহ বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই সমস্ত এই কোরবানির পশুর গোশত, রক্ত কোনোটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, একমাত্র পৌঁছায় তাকওয়া, আল্লাহর ভয়। সেই তাকওয়ার জিনিসটা কি? তাকওয়া হচ্ছে ফি'লু মা ইয়ানবাগি ওয়া তারকু মা লা ইয়ানবাগি। এমন কাজ আমাদেরকে করতে হবে যেটা আমাদের জন্য শোভনীয়, আর এমন কাজ আমাদেরকে ছেড়ে দিতে হবে যে কাজটা আমাদের জন্য শোভনীয় নয়, আমাদের শরীয়তে নাই, রাসূলের আদর্শের ভিতরে নাই, কোরআন হাদিসের নির্দেশনার ভিতরে নাই। এই প্রত্যেকটা কাজ পরিহার করা, এগুলির নাম হচ্ছে তাকওয়া। তাকওয়ার একটা উদাহরণ, একজন সাহাবীকে প্রশ্ন করা হয়েছিল তাকওয়া কি, তিনি এমন উদাহরণ দিয়েছিলেন যে কখনো কি তুমি এমন রাস্তায় অতিক্রম করেছ যে রাস্তার উভয় পাশে কাঁটাযুক্ত গাছ আছে, কাঁটা রয়েছে, একটু আছড় লাগলে শরীর থেকে রক্ত আসতে পারে, চামড়া ছিঁড়ে যেতে পারে, সেই রাস্তা যখন তুমি ভ্রমণ করবে কিভাবে তুমি ভ্রমণ করো? তখন আরেক সাহাবী জবাব দিলেন, আমি যখন সেই রাস্তা ভ্রমণ করি তখন আমার জামা কাপড় অত্যন্ত আটসাট করি, অত্যন্ত সাবধানতা সহকারে আমি সেই রাস্তা অতিক্রম করি। তখন বলা হলো এটার নামই হচ্ছে তাকওয়া। অর্থাৎ আমার জীবন চলার পথে কত আঁকা বাঁকা পথ আসবে, শয়তানের প্ররোচনা আসবে, মানুষের বিভিন্ন রকম লোভ লালসা, এগুলি মানুষ আপনাকে দেখাবে ইসলাম থেকে দূরে সরিয়ে রাখার জন্য, ইসলাম থেকে মানুষকে মানে আল্লাহর আনুগত্য থেকে, রাসূলের আনুগত্য থেকে সরিয়ে রাখার জন্য যত প্রকার লোভ লালসা প্রলোভন আছে অনেকে দেখাবে, শয়তানে দেখাবে, মানুষ শুধু শয়তানেরা দেখাবে। সে অবস্থায় যদি আমি সাবধানতা সহকারে আমার ইমানটুকু আছি, আমার সৎ আমলকে আমি রক্ষা করে নিয়ে চলতে পারি, এটার নাম হচ্ছে তাকওয়া। আপনি দুই চোখ বন্ধ করে দেখবেন যে আমি যে আমার জীবন পরিচালনা করতেছি, কিভাবে আমি জীবন পরিচালনা করছি।
আমার সেখানে কি আছে, আমি সেখানে আল্লাহকে কতটুকু ভয় করে চলছি। একদিকে মানুষের এই বিভিন্ন হুমকি ধমকি, লোভ লালসা, একদিকে দুনিয়ার এই চাকচিক্যপূর্ণ জীবন, আরেকদিকে আছে ইসলামের পথে চলতে গেলে সেই দুনিয়ার জীবনকে একটু হারানোর ব্যাপার। সেখানে যদি আমি আল্লাহর ভয়টা দিয়ে গালেব করতে না পারি, আল্লাহর ভয় যদি সেখানে প্রাধান্য না পায়, তাহলে কোথায় আপনার তাকওয়া? আপনার লোক দেখানো তাকওয়া দেখানো লাভ হবে না। পোশাক আশাক দাড়ি টুপির মাধ্যমে তাকওয়া অর্জন হবে না। অন্তরের বিষয়গুলি আত্তাকওয়া হা হুনা, রাসূল বলেছেন আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, এখানে তাকওয়া। সম্মানিত সুধী, এজন্য কোরবানি যে ইব্রাহিম আলাইহিস সালাম শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর ভয়েই তিনি এই কাজগুলি করেছিলেন, তিনি তার সন্তানকে কোরবানি দিয়েছিলেন। তাহলে এই কোরবানির আরেকটা শিক্ষা আমরা পেলাম। নাম্বার 2, তাকওয়া। প্রত্যেক কাজ হবে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর ভয়ের জন্য হবে। তাকওয়ার শিক্ষা আমরা কোরবানির মধ্যে পাই। নাম্বার 3 হচ্ছে ত্যাগের মানসিকতা। এই ত্যাগ বলতে কি কি আপনি ত্যাগ করবেন? আপনি শুধু ঈদের দিনে গরু ছাগল পশু জবাইয়ের মাধ্যমে কোরবানি করলেন না, আপনার এই কোরবানি জীবনের পরতে পরতে আছে, জীবন চলার পথে বিভিন্ন বিভিন্ন সেক্টরে এই ত্যাগের মানসিকতা পোষণ করতে হবে একমাত্র আল্লাহর জন্য, ইসলামের জন্য। নিজের জীবন, এই যে একটু আগে বললাম আয়াত, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া মামাতি, নিজের জীবন, নিজের সম্পদ, নিজের সন্তান সন্ততি এবং নিজের পদ, নিজের নেতৃত্ব, তারপরে নিজের ঘর বাড়ি, আত্মীয় স্বজন, দেশ, সব কিছু যদি আমি ত্যাগ করতে পারি ইসলামের জন্য, সেটাই হচ্ছে ত্যাগের মানসিকতা। ইব্রাহিম ইসলাম তিনি যে খালিলুল্লাহ উপাধি পেয়েছেন, কেমনি পেয়েছেন? তিনি ত্যাগের কেমন মানসিকতা তিনি দেখিয়েছেন, কেমন উপস্থাপনা তিনি করেছেন ত্যাগের, তিনি মডেল হয়ে আছেন। তিনি ইরাকে জন্মগ্রহণ করলেন, সেখানে ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে মিশর, এই যে ভ্রমণ শুধুমাত্র আল্লাহর নির্দেশ পালনের জন্য তিনি করেছেন, আর কোনো উদ্দেশ্য ছিল না। তিনি আল্লাহ নির্দেশ দিলেন, তোমার যে সন্তান তুমি আল্লাহর কাছে প্রার্থনা করে পেয়েছো, ওই কাবা ঘরে নির্বাসন দিয়ে আসো, হাজার হাজার মাইল দূরে, সেখানে দিয়ে আসো, সেখানে জনমানবহীন এলাকা, কোনো ফল, কোনো পানীয়, কোনো কিছু ব্যবস্থা নাই। তিনি তার স্ত্রী সহধর্মিণী তাকেও রেখে আসলেন। কেমন ত্যাগ তিনি দেখিয়েছেন। এই যে ত্যাগের মানসিকতা এবং নিজের সন্তানকে শেষ পর্যন্ত, যে সন্তানগুলো বড় হইল, একটা সন্তান তিনি প্রার্থনা করে পাইলেন, বলছে এটা কোরবানি করো। ত্যাগের যে নজরানা ইব্রাহিম আলাইহিস সালাম পেশ করেছেন, এই কোরবানির মাধ্যমে আমরা ত্যাগের শিক্ষা আমরা লাভ করতে পারি। ত্যাগের মানসিকতা আমাদেরকে থাকতে হবে। আমার প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে, দিনের প্রয়োজনে, ইসলাম মানার প্রয়োজনে সম্পদ, জীবন, তারপর সন্তান সন্ততি, ঘর বাড়ি, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, তার কি মায়া মমতা কম ছিল? তিনি যে স্থানে জন্মগ্রহণ করেছেন সেখানে কত মহব্বত ছিল সেই স্থানের প্রতি তার। নিজের ঘর বাড়ি, আত্মীয় স্বজন, সাহাবায়ে কেরাম রাসূলকে অনুসরণ করার জন্য তারা মক্কা থেকে মদিনায় চলে গেলেন, দেশ ছেড়ে গেলেন, ঘর বাড়ি, আত্মীয় স্বজন, সহায় সম্পদ সব কিছু ফেলে তারা মক্কা থেকে মদিনা হিজরত করেন। এগুলি হচ্ছে ত্যাগের মহিমা, ত্যাগের নিদর্শন এগুলি। তাহলে এই কোরবানি আমাদের কি ত্যাগ শিক্ষা দেয়। নাম্বার 4, সাধ্যের মধ্যে যতটুকু আছে সবটুকু একমাত্র আল্লাহ তাআলার জন্য সমর্পণ করতে হবে, যতটুকু সাধ্য হয়। যেমনটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, তার সাধ্যের ভিতরে যা ছিল আল্লাহর হুকুম পালন করতে যে সবকিছু তিনি সম্পন্ন করেছেন। আমরা একজন সাহাবীর ইতিহাস এখানে নিয়ে আসতে পারি। তাবুক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত তিনি সাহাবাদেরকে তিনি বললেন, তোমরা এই যুদ্ধের জন্য, আসন্ন যে যুদ্ধ, এই গরমের সময় যুদ্ধ, আমাদের অস্ত্রশস্ত্রের অভাব আছে, এখন অভাব অনটন চলছে, তোমরা যে যা পারো তোমরা এই যুদ্ধের অস্ত্র কেনার জন্য, সামানা কেনার জন্য তোমরা সাহায্য করো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে যত সম্পদ ছিল সবটুকু এসে আল্লাহ তাআলার নবীর কাছে তিনি হাজির করলেন। আবু বকরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তোমার পরিবার, তোমার সন্তানের জন্য তুমি কি রেখে এসেছো? আবু বকর জবাব দিলেন, আল্লাহ ওয়া রাসূলহু, আমি রেখে এসেছি আমার পরিবারের জন্য শুধু আল্লাহকে রাখছি এবং তার রাসূলকে রাখছি, আর কোনো কিছু আমি রাখিনি। এই যে সাহাবায়ে কেরামের, আরো অনেক সাহাবাদের এরকম ইতিহাস আছে, অনেক কাহিনী আছে, আপনারা জানেন। সাহাবাদের জীবনীগুলো আপনারা পড়বেন, তারা ইসলামের জন্য কিভাবে ত্যাগ স্বীকার করেছেন। আর আমরা কি করছি? আমরা দুনিয়ার জন্য অনেক ত্যাগ স্বীকার করি, কিন্তু আল্লাহর দ্বীনের জন্য করি না, আল্লাহর রাজি খুশি করার জন্য আমরা করি না। এজন্য ত্যাগের মানসিকতা এই কোরবানি আমাদেরকে শিক্ষা দিয়েছে। ইব্রাহিম ইসলাম তার ছেলেকে কোরবানি করার মাধ্যমে, একমাত্র তার সন্তানকে কোরবানি করার মাধ্যমে তিনি ত্যাগের নজরানা পেশ করেছেন। তারই পরবর্তী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম তিনি কিভাবে ত্যাগ স্বীকার করেছেন, তারপরে তার সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা কিভাবে ত্যাগ স্বীকার করেছেন। এই জন্য আমাদেরকে কোরবানি থেকে ত্যাগ স্বীকার নিতে হবে। নিজের প্রিয় বস্তুকে উৎসর্গ করার মানসিকতা, যেটা ইব্রাহিম ইসলাম প্রমাণ করে দেখিয়েছেন। ইব্রাহিম ইসলাম নিজের সন্তান, নিজের স্ত্রী, এই যে নির্বাচন একটু আগে বললাম, তার সেই সন্তানকে আবার কোরবানি করা সবচেয়ে প্রিয় বস্তু ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাম, তিনি সবচেয়ে প্রিয় জিনিসটা তিনি কুরবানি দিতে বিন্দু মাত্র তিনি দ্বিধাবোধ করেন নাই। তিনি তার স্বপ্ন দেখেন, সরাসরি আল্লাহ তাআলা তাকে নির্দেশ করেন নাই, স্বপ্নের মাধ্যমে দেখেছিলেন, তিনি ব্যাখ্যা করতে পারতেন, তাবিল করতে পারতেন। স্বপ্নের মাধ্যমে এটা একবার কি আল্লাহ তো সরাসরি নির্দেশ করছেন, তিনি সেটা দেখেন। কারণ নবীদের স্বপ্নটাও সেটা সত্য, এবং আমরাও যে স্বপ্ন দেখি অনেক স্বপ্ন কিন্তু সত্যে রূপান্তরিত হয়, সত্যে পরিণত হয়। এবং এই যে আমরা যে স্বপ্ন দেখি এগুলি নবুয়তের 46 ভাগের এক ভাগ মানুষের স্বপ্নটা। অনেক সত্য স্বপ্ন দেখবেন একদম বাস্তবে রূপায়িত হচ্ছে। এটা কি খামখেয়ালি করার কোনো বিষয় না। ভালো স্বপ্ন যারা দেখবেন এই স্বপ্নের মাধ্যমে অনেক কিছু সমাধান পাবেন। ইস্তেখারার মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে মানুষ অনেক কিছু শিক্ষা নিতে পারে। আর যদি আমাদের ব্রেনের ভিতরে সেগুলি না থাকে, শুধু শয়তানি তো আসর করে থাকে, তাহলে আজে বাজে স্বপ্ন এগুলি তো শয়তানে দেখায়। আর যেগুলি ভালো স্বপ্ন, আল্লাহর পক্ষ থেকে অনেক স্বপ্ন মানুষের মাঝে আছে। সম্মানিত সুধী, আমরা অনেক সময় টাকা পয়সা দান করলেও দেখা যাচ্ছে যে কসকসা টাকাটা এটা অনেক সময় রেখে দেওয়ার মানুষকে দিই, বাসায় নিয়ে রেখে দেবো, কোনোদিন থাকবে, ছেলে মেয়ের হাতে দেবো। কিন্তু আমি যখন ভিক্ষুককে টাকাটা দিব, হোক না 2 টাকার একটা নোট, 5 টাকার একটা নোট, সেটা যদি আমি সবচেয়ে সুন্দর টাকাটা ভিক্ষুককে দিই, অল্প টাকার পরিমাণ হলো, এখানে আপনি ভালো জিনিসটা দিলেন। এই জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর দ্বীনের প্রতি বিলিয়ে দেওয়ার মানসিকতা এই কোরবানি থেকে আমরা শিক্ষা নিতে পারি। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ না তোমরা সবচেয়ে প্রিয় জিনিসটা আল্লাহ তাআলার প্রতি খরচ করো, ব্যয় করো, আল্লাহ তাআলার জন্য তোমরা উৎসর্গ করো, সবচেয়ে প্রিয় জিনিসটা দিতে হবে। এই শিক্ষাটা কিন্তু আমরা ইব্রাহিম ইসলামের ইতিহাস থেকে, তার জীবনী থেকে, তার আমল থেকে আমরা পাই। এরপর নাম্বার 6 হচ্ছে সর্বাবস্থায় আল্লাহর হুকুমের সামনে মাথা নত করতে হবে। সব সময় আল্লাহর হুকুম যখন আসবে আমার সব কিছু বাদ, আল্লাহর নির্দেশ পালনের জন্য। এই শিক্ষা কিন্তু আমরা এই কোরবানির ইতিহাস থেকে আমরা পাই। যেমন ইব্রাহিম ইসলামের জীবনী যেহেতু এই কেন্দ্রিক এই বিষয়টা, যখন ফালাম্মা বালাগা মাআহু সাআয়া, যখন তার সন্তান একটু বড় হইল, তখন ক্বালা ইয়া বুনাইয়া, তিনি বললেন, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি তো দেখছি তোমাকে স্বপ্নের যুগে আজবাহুক, তোমাকে জবাই করতে দেখছি, কোরবানি করতে দেখছি, ফানজুর মাযা তারা, তুমি এতে কি অভিমত পোষণ করো। ক্বালা ইয়া আবাতি ফাআল, সন্তান বলল, হে আমার পিতা, আপনি যে বিষয়ে নির্দেশিত হয়েছেন এটা আপনি করে ফেলুন, কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে পাবেন।
ফালাম্মা আসলামা, তারা উভয়ই আনুগত্য প্রদর্শন করল। সন্তান ছোট, বয়সে কম পিতার চেয়ে, সে কিন্তু পিছপা হয়নি, কারণ নবীর ছেলে, সেও তো নবী। ফালাম্মা আসলামা, তারা উভয় নিজেদেরকে সমর্পণ করে দিল। কোরআনে আল্লাহ বলছেন। তাহলে সর্বদাই সব সময় যে কোনো নির্দেশ সেটা যদি আল্লাহর পক্ষ থেকে আসে, সেটা যদি রাসূলের পক্ষ থেকে আসে, তাহলে সর্বদাই নিজেকে সমর্পণ করা আল্লাহর প্রতি, ইসলামের প্রতি, দ্বীনের প্রতি, এই শিক্ষা কিন্তু এই কোরবানির ইতিহাস থেকে আমরা পাই। যেমনটা হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম তারা এটা পেশ করে দিয়েছেন, সমর্পণ করেছেন আল্লাহর জন্য সবকিছু। এরপরে ধৈর্য ধারণের শিক্ষা, এই কোরবানির ইতিহাস থেকে আমরা ধৈর্যের শিক্ষা পাই। আমরা তো অধৈর্য হয়ে যাই, একটু যদি আমাদের কষ্ট হয় বা সামনে বিপদ আসছে, কি হয়, যদি এই দিনের পথে চলি তাহলে বিপদ আসতে পারে, আশপাশে কোনো ঝামেলা হতে পারে, এই জন্য একটু এড়ায়া চলার চেষ্টা করি। মানে কোনো রকম মানে ইমান টিকিয়ে রাখার একটা মানসিকতা, যে ধৈর্য ধারণ করে দিনের প্রতি অবিচল থাকার সেই মানসিকতা সামনে লোকের খুবই অভাব। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাইল ইসলাম, তারা দুইজনই ধৈর্যের তারা নিদর্শন হয়ে আছে। যখন ছেলের কাছে পিতা বললেন যে আমি তো তোমাকে কুরবানি করার জন্য নির্দেশ পেয়েছি, আল্লাহ আমাকে স্বপ্ন দেখেছেন, তোমার অভিমত কি? সন্তান কি বললেন? ইফাল, আপনি করেন না, আপনাকে যে নির্দেশ দেওয়া হয়েছে আপনি সম্পাদন করেন। সাতাজিদুনি, আমাকে আপনি পাবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান, মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের ভিতরে। তাহলে সন্তান সেখানে বলতে পারতো না আব্বু আমি কোরবানি হব না, আমি তো তোমার একমাত্র সন্তান, আমাকে কেন কোরবানি করবা? সেখানে কিন্তু আল্লাহ নির্দেশ যেহেতু, সেই নির্দেশ পালনের জন্য পিতা পুত্র, একদিকে ইব্রাহিম আলাইহিস সালামের ধৈর্য, নিজের সন্তান নিজ হাতে কোরবানি করা, আর একদিকে সন্তানের ধৈর্য, নিজের বাপের হাতে নিজে কোরবান হচ্ছে। উভয়ই তারা ধৈর্যের পরাকাষ্ঠা দেখিয়েছেন। এই জন্য আল্লাহ বলছেন, ইব্রাহিম ইসমাইল ইসলাম বললেন ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে পাবেন। এরপর নাম্বার 8 হচ্ছে অধীনদের আর আল্লাহর হুকুম পালনের জন্য উপদেশ দেওয়া, আদেশ দেওয়া। আপনার অধীনস্থ যারা আছে, আপনি যে অফিসে কাজ করেন, আপনি যে সংসারের হর্তাকর্তা, আপনি যে পরিবারের মা, আপনি যে পরিবারের আপনি অভিভাবক, আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে আপনি আল্লাহর দিন পালনের জন্য তাদেরকে আপনি নির্দেশ দেবেন। এইটা হচ্ছে এই কোরবানির ইতিহাস থেকে, এই ঈদ থেকে আমাদের জন্য শিক্ষা।
আল্লাহ নির্দেশ দিলেন সন্তানকে কোরবানি করার জন্য, ইব্রাহিম তো বসেছিলেন না, সেটা তিনি তার ছেলেকে যায় তিনি বলেছেন, আল্লাহ তোমাকে নির্দেশ দিয়ে এই কাজটা আমাকে করতে হবে। তাহলে অধীনস্থ যারা থাকবে তাদেরকে দিন পালনের জন্য আপনি নির্দেশ দিবেন। আপনি উপার্জন করছেন, সংসার চালাচ্ছেন, সবকিছুর ব্যবস্থা করে দিচ্ছেন, কিন্তু আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার আপনজন, নিকটাত্মীয়রা, তারা যে যেভাবে ইচ্ছা সেভাবে জীবনযাপন করছে, তাদেরকে আপনি লালন করছেন, তাদেরকে সহযোগিতা করছেন। একদিনও জিজ্ঞাসা করলেন না তুমি নামাজ পড়ছো কিনা, একদিনও জিজ্ঞাসা করলেন না তুমি কোথায় গিয়েছিলে, কি কাজ করে বেড়াও। তাদেরকে দিনের প্রতি আপনি কিছু নির্দেশ দিলেন না, আপনি কিসের দায়িত্ব পালন করলেন? অথচ ইব্রাহিম আলাইহিস সালাম কেমনভাবে দায়িত্ব পালন করেছেন তার সন্তানকে সেই নির্দেশ দানের মাধ্যমে। হাদিসে এসেছে, মরু আওলাদাকুম ওয়া হুম সাবউ সিনিন, যখন তোমাদের সন্তানেরা 7 বছরে উপনীত হবে তাদেরকে সালাতের জন্য তোমরা নির্দেশ করো। আর যখন তারা 10 বছরে হবে তখন তাদেরকে মারপিট করে হলেও নামাজ আদায়ের ব্যবস্থা। কয়দিন আমি সেই দায়িত্ব পালন করেছি, আপনার অধীনে তো সেই সন্তানরা, ছেলে মেয়েরা আছে, সেগুলো আমাদেরকে বুঝতে হবে। আপনি বোঝান তাকে, তাকে প্রয়োজনে শাসন করেন। আপনার যদি দুনিয়ার কোনো ক্ষতি করে সন্তানকে আপনি পিটাইতে আপনি পিছপা হন না, পিটাপিটি শুরু করে দেন, তুই কেন এত টাকা নষ্ট করলি, এত টাকা হারাইলে আমার, হ্যাঁ তুই কেন তুই এই কাজ করলি না? ইসলাম পালনের জন্য আপনি কয়দিন করছেন? সম্মানিত সুধী, এরপরে 9 নম্বর শিক্ষা হচ্ছে সামাজিক সাম্য এবং পরামর্শের শিক্ষা। সমাজের ভিতরে সহমত পোষণ করে আমাদেরকে চলতে হবে এবং পরামর্শ ভিত্তিক আমাদের সমাজটা, আমাদের পরিবারটা চালাতে হবে। ইব্রাহিম ইসলাম তো পারতেন যে ছেলে মানুষ বললে কি হবে, দরকার নাই, আল্লাহ যখন নির্দেশ দিয়েছে, আমাকে স্বপ্নে দেখিয়েছে, সন্তানকে কোনো রকম মিথ্যা কথা বলে নিয়ে অমুক জায়গায় নিয়ে যায়, যায় কোনো রকম জবাই করে দিই, তিনি সেটা করেন নাই। তিনি পরামর্শ চেয়েছেন যে আমি তো দেখছি হে আমার প্রিয় সন্তান যে তোমার কুরবানি করতে, ফানজুর মাজা তারা, তোমার অভিমত কি, তোমার পরামর্শ কি? এই জন্য আমরা যখন কোনো কাজ করব, আমার অফিসে হোক, আমার পরিবারে হোক, আমার সমাজে হোক, পরামর্শ ভিত্তিক কাজ করা, এখানে হচ্ছে বরকত, এখানে হচ্ছে কল্যাণ। এর বাইরে যদি কিছু করেন তাহলে সেখানে বিশৃঙ্খলা। এই জন্য পরামর্শ ভিত্তিক কাজ করা, সাম্যের সমাজ গঠন করার জন্য এই শিক্ষা আমরা এই কোরবানি থেকে পাই। নাম্বার 10 হচ্ছে উৎকৃষ্ট সম্পদ আল্লাহর জন্য দান করা। উৎকৃষ্ট সম্পদ, যেমন আমরা জানি হাবিল কাবিল তারা কোরবানি করেছিলেন, তাদের ইতিহাসে আছে, তাফসিরে আছে যে ইজকাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, যখন তারা উভয়ই কুরবানি করলো, একজনের কুরবানি আল্লাহ গ্রহণ করলো আর একজনের কুরবানি আল্লাহ গ্রহণ করলো না। এর কারণটা ছিল, হাবিল যে কুরবানি করেছিলেন তিনি পশু পালন করতেন, উৎকৃষ্ট সবচেয়ে যে বকরি বা ভেড়া ছিল সেটা তিনি কুরবানি করলেন। আর কাবিল সে চাষাবাদ করত, সে তার চাষের ভিতরে সবচেয়ে নিকৃষ্টতম যে ফসল, সেই ফসলটা এনে সে কোরবানি করলো। এই জন্য একটা আল্লাহ তাআলা গ্রহণ করলেন, আর একটা গ্রহণ করলেন না। এই জন্য আমরা যাই কিছু করি, উৎকৃষ্ট সম্পদ যেটা, সেই সম্পদটা আমরা দান করব, কোরবানি করব। সবশেষে আজকে আলোচনার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে 11 নম্বরে আল্লাহর আদেশ পালনে অজুহাতের আশ্রয় না নেওয়া। আল্লাহ যখন কোনো নির্দেশ দিবে, শুধু আমি অজুহাত খুঁজে বেড়াবো, এই আমার শরীর ভালো না, এই আমার দ্বারা এটা করা সম্ভব না, এই পরিস্থিতিতে এই কাজ কি করা যায় নাকি, এখন এত গরমের সময় এই কাজ কি করে করব, কোনো আল্লাহর নির্দেশ পালনের জন্য এই জাতীয় যারা অজুহাত আমরা পেশ করি, প্রকারান্তরে আল্লাহর নির্দেশটাকে অমান্য করার সামিল, এর কুফুরির সামিল। এজন্য সর্বাবস্থায় আল্লাহর আদেশ পালনের জন্য, রাসূলের সুন্নাহ পালনের জন্য আমাকে অজুহাত পেশ করা যাবে না। আমার সাধ্য অনুযায়ী আমাদের সবটুকু চেষ্টা আমাকে প্রয়োগ করতে হবে। এই কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে আমরা যে কোরবানি করলাম, ঈদ পালন করলাম, কোরবানির এই শিক্ষাগুলি, 11টি শিক্ষার কথা আমি বললাম, এগুলি যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা আমাদের জন্য সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।